একটাই কথা বলবো যে আমি যেদিন থেকে এই চেয়ারে বসেছি, তেইশ মাস্টারমশাই রিটায়ার করলেন দু হাজার বাইশের নভেম্বরে, আর আমি ডিসেম্বর থেকে এখানে ইনচার্জ ছিলাম। সেদিন থেকেই আমার বিরুদ্ধে পুরোটাই ষড়যন্ত্র, মিথ্যা অভিযোগ।
রাজপুর সোনারপুর পৌরসভার বারো নম্বর ওয়ার্ডে অবস্থিত আচার্য প্রফুল্লনগর বিদ্যায়তনে তীব্র দুর্নীতির অভিযোগ উঠল স্কুলের প্রধান শিক্ষিকার বিরুদ্ধে। প্রধান শিক্ষিকা ভবানী সর্দার মণ্ডলের বিরুদ্ধে অভিযোগ, মিড ডে মিলের টাকা, স্কুল উন্নয়নের বরাদ্দ তছরূপ করেছে তিনি। শুধু তাই নয়, অভিযোগ উঠেছে স্কুল ড্রেস, ফর্ম, ভর্তি এমনকি ট্রান্সফার সার্টিফিকেটের জন্য ছাত্রছাত্রীদের কাছ থেকে টাকা আদায় করা হচ্ছে। স্কুলের এক শিক্ষক প্রতাপচন্দ্র শাঁখারির দাবি, সহ শিক্ষকদের সঙ্গে দুর্ব্যবহার করেন প্রধান শিক্ষিকা। অভিভাবকদের থেকেও নানা অজুহাতে টাকা নেওয়া হচ্ছে, আর প্রতিবাদ করায় তিনি এখন প্রধান শিক্ষিকার রোষের শিকার। এই দুর্নীতির জেরে স্কুলে বন্ধ হয়ে গিয়েছে মিড ডে মিল পরিষেবা, ফলে বঞ্চিত হচ্ছে ছাত্রছাত্রীরাও। অভিযোগ, সেই খাবার মাঝে মধ্যে স্কুলে না দিয়ে সরাসরি পাঠানো হচ্ছে এসআই অফিসে। এইসব অভিযোগের পরিপ্রেক্ষিতে স্কুল শিক্ষা দপ্তরে লিখিত অভিযোগ দায়ের করেছেন শিক্ষক ও অভিভাবকরা। তদন্তের নির্দেশ দিয়েছেন জেলা স্কুল পরিদর্শক। ইতিমধ্যে স্কুলে গিয়ে তদন্ত করেছে সার্কেল ইন্সপেক্টর। শিক্ষক শিক্ষিকাদের জিজ্ঞাসাবাদ করা হলেও তারাও মুখ খুলতে চাননি। অন্যদিকে সব অভিযোগ উড়িয়ে দিয়েছেন প্রধান শিক্ষিকা ভবানী সর্দার মণ্ডল। তার দাবি, দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে দায়িত্ব নেওয়ার পর থেকে তাকে হেয় করার জন্য ষড়যন্ত্র চলছে। প্রশ্ন উঠছে, শিক্ষা প্রতিষ্ঠানে যদি নৈতিকতার অভাব থাকে তবে ভবিষ্যৎ প্রজন্মের হাতে আমরা কি তুলে দিচ্ছি?
ওনার আহ, ব্যক্তিগত আহ, ব্যবহার সমস্ত টিচারের প্রতি খুব খারাপ। তাছাড়া মিড ডে মিল, এছাড়া হচ্ছে আরটি অ্যাক্টের বিরুদ্ধে গিয়ে আহ, টাকা পয়সা তোলা, ভর্তির জন্য কারুর কাছ থেকে চারশো চারশো টাকা, ভর্তি ফর্মের জন্য একশো টাকা, কারোর ক্ষেত্রে এক হাজার টাকা, কারোর ক্ষেত্রে আড়াই হাজার টাকা, দু হাজার টাকা, এরকম বিভিন্ন জনের কাছ থেকে টাকা তোলা, এটা আমি প্রতিবাদ করছি। এই জন্য যতগুলো মিটিংয়ে টাকা পয়সা নিয়ে আলোচনা হয় আমি এর প্রতিবাদ করি। আমার এই প্রতিবাদ করি বলেই ওনার আহ, উনি আমাকে পছন্দ করেন না আর কি, ব্যবহার আমার সঙ্গে খুবই দুর্ব্যবহার করেন। এই জন্য আমি নবান্নে একটা চিঠি করেছিলাম, যার জন্য আজকে আমাদের এনকোয়ারি ছিল। এনকোয়ারিতে বিআই বিআই অফিস থেকে এআইরা এসেছিলেন সাউথ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট থেকে। আর মিড ডে মিলে যে হয় না, মিড ডে মিলে খেতে পায় না বাচ্চারা, এটা একটা গুরুতর খুব কষ্টের জায়গা এটা, যে সরকার এত কিছু দিচ্ছে সেখানেও মিড ডে মিল খেতে পাবে না বাচ্চারা, এটা প্রচণ্ড অসুবিধা।
জোর করে টাকা নেওয়ার অভিযোগ উঠছে, ইলেকট্রিক বিল নেওয়ার অভিযোগ করছে গার্জেনরা।
এসব কোনো বিষয় নেই, কোনো আলাদা করে কিছু বলতে পারবো না, আমি পুরোটাই বললাম যে পুরোটাই ষড়যন্ত্র আমাকে এখান থেকে সরাবার জন্য। এবং এটা একজনই টিচার করছেন, আর আমার সব টিচাররাই আমার সাথে আছেন, শুধু একজনই টিচার করছেন, তিনি হলেন প্রতাপ শাখারি।
কে করছে, কারা করছে, কেন করছে, কেন করছেন?
সেটা তো আমি বলতে পারবো না, তদন্ত কমিটি বসেছে, ওনারা বলতে পারবেন।
আপনার নাম?
আমি ভবানী সর্দার মণ্ডল।
যারা যারা এটা করে সে তারা সবাই চক্রান্তই বলে, কিন্তু যথাযথ তদন্ত হলে সব কিছু বেরিয়ে আসবে। উনি কম পরিমাণ মাল দিয়ে চাল, ডাল, তেল, মশলা দিয়ে রান্না করে এবং রান্নিদের বলে যে এটা তোমরা যদি বাইরে থেকে কেউ আসে বেশি বাড়িয়ে বাড়িয়ে বলবে, এটা তোমরা সত্যি কথা বলবে না। সেই রান্নিরা আজ নেই, আজ থাকলে ভালো হতো। আসলে রান্নিদের আসতে উনি বারণ করে দিয়েছেন। রান্নিদের সঙ্গে ওরা বিস্তারিত আলোচনা হয়েছে। রান্নিরা নাকি চাল চুরি করেছে সেরকম অপবাদ দিয়েছে। ছুটি হয়ে যাবে গরমের ছুটি, তার আগে চালটা কোথার থেকে এক ভ্যান চাল ঢুকিয়ে দিলেন। এই চাল ব্যাপারটা একটা দৃষ্টিকটু ব্যাপার, যেহেতু হঠাৎ করে ছুটির মুহূর্তে চাল ঢুকাবে কেন? এখানে তো প্রশ্নটা দুর্নীতির ঊর্ধ্বে নয়, বোঝা যাচ্ছে কিছু একটা গন্ডগোল আছে। মিড ডে মিলে দুর্নীতি চলছে, এটা সর্বজন বিদিত। আর এখান থেকে পিএম পোষণের খাবার এসআই অফিসে চলে যায়, অথচ আমাদের বাচ্চারা খেতে পায় না। এর থেকে কষ্টের জায়গা আর মনে হয় নেই। আমাদের সরকার সর্বত্র চেষ্টা করছে ছেলে বাচ্চাদের খাবার থেকে শুরু করে পোশাক, বই, জুতো, এভরিথিং। তা সত্ত্বেও বিভিন্ন উপায়ে কি শিক্ষক দিবস, কি রান্নির বোনাস হিসাবে, কি ইলেকট্রিক বিল, সব কিছু বিষয়ে টাকা তোলা, ভর্তি ফি, ভর্তি ফর্ম বিক্রি হচ্ছে একশো টাকা দিয়ে। এটা খুবই দুঃখজনক ঘটনা। Pratap Chandra Sakhari, assistant teacher.
অভিযোগ হচ্ছে হেড ম্যাম এই যে টাকা পয়সা নিয়ে এখন যে সরকার থেকে নিয়ম হয়েছে যে টাকা পয়সা ওদের কাছে এক্সট্রা নেওয়া নেবে না, যতটুকু ধরো ভর্তির ফি সেটা নিতে হবে, সেটা ছাড়া উনি এক্সট্রা বেশি নিচ্ছে। হ্যাঁ, সেইটাই হচ্ছে অভিযোগ।
আর
ওই যে টিসি দিয়েছে প্রত্যেকের কাছে চারশো পাঁচশো করে টাকা নিয়েছে। অনেকের ভর্তি থ্রি ফোরে যাদেরকে নেবে না বলেছিল সেই সব গার্জেনদের কাছে এক হাজার দেড় হাজার দু হাজার করে নিয়েছে, তাদের তো কোনো বিল দেয়নি, ওইভাবে উনি নিয়েছে।
কার বিরুদ্ধে অভিযোগ?
অভিযোগ হচ্ছে হেড আন্টির বিরুদ্ধে, ভবানী সর্দার।
নাম কি তার? এছাড়া খাওয়া দাওয়া নিয়ে কিছু আছে?
খাওয়া দাওয়া আছে, ওই যে মিড ডে মিলে লাস্টের দিকে বাচ্চারা গিয়ে আর পায় না, রান্নার উনি অল্প দেয় মেটেরিয়ালস দিয়ে, তাহলে সবার হয় না, সেটাই।
আপনার নাম?
সুমিতা শাখারি।